পুলিশের ভয়ে বিল দিয়ে পলাইছে। দর্শক এই তাহির ছিল আওয়ামী লীগের দোষ থাকতে এই তাহির কি করছে দর্শক তাশরীফ ভাই অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিছু কথা আওয়ামী লীগকে সাহায্য করেছিল দর্শক আমরা সেই ভিডিওটা টা দেখবো সাথে সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম দেখেছি তাজশরিফ ভাই কি বলেছে প্রিয় দ্যাশবাসী আপনার ইতিমধ্যেই অনেকেই হয়তো শুনেছেন অনলাইনে দেখেছেন যে গ্যাস উদ্দিন তাহারিকে পুলিশ গ্রেফতার করার জন্য খুঁজছে অথচ সে পালিয়ে বেড়াচ্ছে আমার আজকে মানে কী বলব মানে কথা অনেক বলার আছে তবু বেশি বলবো না অল্প বলবো গাড়িতে আছি একটা প্রোগ্রামে যাচ্ছি গ্যাস উদ্দিন তাহারী সাহেবকে এখন পুলিশ খুঁজতেছে পাচ্ছে না আচ্ছা আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে যখন আল্লামা সাইদ রহমতুল্লাহ গ্রেফতার করা হলো যখন আল্লামা মামুল হাফিজ কে গ্রেফতার করা হলো এবং যখন মুফতি আমির হামজা হাফিজ গ্রেফতার করা হলো যখন খালেদ সাইফুল্লাহ আইবি হাফিজ কে গ্রেফতার করা হলো যখন মুফতি সাহদ হুসান রাজি হাফিজ গ্রেফতার করা হলো যখন আল্লামা জুনাদ হারিবকে গ্রেফতার করা হলো যখন আমাদের হাবিবুল্লাহ মাহমুদ কাসিম হাফিজ গ্রেফতার করা হলো যখন মালানা রফিক মাদানী ভাইকে গ্রেফতার করা হলো এতগুলো মানুষকে গ্রেফতার করার পর তার পাশে পুলিশ আসে এবং সেও পুলিশের সাথে দেখা করতে যায় এবং এই কথা একটা কথা সে বলেছিল গ্যাসুদ্দিন তাহার হিসাবে একটা কথা বলেছিল যে আমরা ভালোই আছি তোমরা খারাপ দেখি তোমাদেরকে জেলে নেই কিন্তু আমি বলেছিলাম না আল্লাহ রাসূল সাল আলাইহি সাল্লাম কেউ আবু জাহেরা জেল দিয়েছিল তিন তিনটা বছর রাসুল সাল আলহ সাল্লাম কেউ কারাগারে রাখা হয়েছিল সেই দিন মানুষ হ্যাঁ সেই কথা মানুষ শুনেছিল এবং এই যে আল্লামা সাইদি রহমতুল আলী থেকে নিয়ে এই পর্যন্ত এই সৈরাচার যাদেরকে গ্রেফতার করেছে যাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিল তাদের বিরুদ্ধে তাহেরি বলল এবং আল্লামা সাইদি রহমতুল থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের শত শত মজলুম আলেমদের বিপক্ষে এই কথা বলেছে আজকে যে তাহারি বলেছিল যে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায় আর আমাদেরকে পুলিশ পাহারা দেয় কোথায় কোথায় সেই কথা আজকে কোথায় গেল আজকে তাহারি সাহেব পালালো কেন মানে কি মানে মানে কি চিন্তা হলে মানুষের মস্তিষ্ক কত খারাপ হলে পরে এই কথা বলতে পারে যে যারা তোমরা তোমাদের তোমরা ভালো নয় এই জন্য তোমাদেরকে পুলিশ খুঁজে আর আমরা ভালো পুলিশ পাড়া দেয় তো তাই সেবা কি এত ভালো যে আজকে পুলিশ আপনাকে ধরতে এসেছে আর ওটা ছয়জন পুলিশ আহত হলো পুলিশের গাড়ি গাড়ি ভাংচুর করা হলো আপনাকে পুলিশ পায় না হা এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেদিনের কাছে এই কথাগুলো হ্যাঁ এটি কিন্তু সবাই জানে বুঝে পুলিশ জা আল হাফক জাহালা বাউতুল ইন্ন আল দেশের অবস্থা পরিবর্তন হয়েছে দেশের এই অবস্থান আজকে পরিবর্তন হওয়ার কারণে এক একটা করে ধরা শুরু হয়েছে সবগুলো ধরা খাবে এবং কবর পূজারি মাজার পূজারি এই এই কি বলে এটাকে যারা সিরিকে দেশে কায়েম করতে চেয়েছিল এই ভণ্ডগুলো আস্তে আস্তে ধরা খাবে এই তো শুরু হলো কেবলমাত্র তাহির মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে এই খেলা কত আল্লাহ রাবুল আলমিন ভালো জানেন তবে খেলা এটা যতদিন পর্যন্ত এই দেশে বেদাত এই দেশে এই মাজার পূজারি এই দেশে ভণ্ড সিন্নি খুঁজ আছে এদেরকে ধরার জন্য আমরা চাররা হকানি আলেমদেরকে এমদেরকে সৈরা চাররা জেল জুলুম দিয়ে নির্যাতন করেছে তাদের বিপক্ষে সারাটা জীবন এই ষোলো বছর এই তাহারি কথা বলছে মজলুম আলেমদের বিরুদ্ধে সৈরাচারের পক্ষে এই তাহারি সৈরাচারের পক্ষ নেয়া মানে সৈরাচারের এমন পক্ষ নিয়েছে যে মানে পাঁচটা গোলাম যদি বলা যায় যে যেভাবে বললে তারা খুশি হবে এই মিষ্টি মিষ্টি কথা বলে জালেমদের পক্ষে কথা বলেছে এবং মজলুম আলেমদের বিরুদ্ধে কথা বলেছে কোরআনের পাখিদের বিরুদ্ধে কথা বলেছে আজ হ্যাঁ আজ আমি কথা বলার কারণে তাদের সাঙ্গ পাঙ্গরা একটু রাগ হবে একটু কষ্ট পাবে কষ্ট পাক একটু কষ্ট এই সময়টা সেই কথাটা তাহারি হয়তো চিন্তা করে নাই সে হয়তো এমনটা ভেবেছিল যে সৈরাচার্য দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবে আজকে আমি সৈরা চাটের যেহেতু আছে তার পক্ষে তো অলরেডি মোটামুটি ভালোই মোটামুটি যেখানেই যাই টাকলা মুরাদ দেখতে আছে না ওই জামালপুর ওই টাকলা মুরাদের সাথে তো মোটামুটি ভালোই পীড়িত এখন ওই পীড়িত তো ছুটছে এখন কই আছে টাকলা মুরাদ তারপরে ওই যে কি বলে এটাকে ডিবি হারুন এরপরে আরো যেই কিছু আওয়ামী লীগের পাঁচটা গোলাম গুলা ছিল এরা কোথায় এরাও শেষ এবং এদের পাঁচটা গোলাম যারা করছিল এরাও এখন ধরা খাবে তাই এবার তাহলে গ্রেফতার করা হচ্ছে তাহলে আমি একটা কথা শেষে বলতে চাই যে সে এত ভালো মানুষ সে বলেছিল যারা ভালো মানুষ তাদেরকে পুলিশ ধরবে কেন যেরকম আমি তাহারি আমি খুব ভালো আমাকে পুলিশ পাহারা দিবে তাহলে পাহারা দেওয়ার জন্য পুলিশ আসে না কেন বরং পুলিশ দেখে এত ভয় কেন তো ভয় ভালো মানুষকে পুলিশ দিতে দৌড়ায় যাই হোক অবশ্য সেটাই প্রমাণ হলো যে দিন একরকম থাকে না এতদিন ইসলাম বিরুদ্ধে কাজ করে হকানি আলেমদেরকে ধরা হয়েছিল এখন ইসলাম আমি এখন ইসলাম যারা মেনে নিয়েছে হ্যাঁ ইসলামের আন্দোলনের কর্মীদের হাতে এখন হামদুলিল্লাহ দেশ এখন আর পালাবার সুযোগ নাই কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ এই জন্য খুব সাবধানে কথা বার্তা বলা দরকার আমাদের কখনো জালেমের পক্ষ আমাদের নেওয়া যাবে না এই তায়ের থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে এই টায়ের এক সময় হপ্তান আলেমদের বিরুদ্ধে কথা বলেছে আল্লাহ মাসিদের আন্তরাল থেকে নিয়ে প্রত্যেকটা আলেম যারা জেল জুলুম যারা সূর্যমে তাদের বিরুদ্ধে কথা বলেছে আজ সময় এসেছে আজ এই দেশের সুন্দর দিন এসেছে আজ কোথায় যাবে সে আর যাওয়ার মতো জায়গা নাই এই জন্য আমি বলতে চাই যে যারা হকের পক্ষে থাকবে সত্যের পক্ষে থাকবে কিছুদিন তারা কষ্টে থাকলে আসবে আসবে ইনশাআল্লাহ এই দেশ মুসলমানের হাতে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই যেন এই দেশে সত্যের পক্ষে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকা দৌফিক দান করেন আমিন

আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করি রওনা করে প্রথম শুনতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করে দিয়েছে পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই যাওয়ার টের পেয়ে তারা বিভিন্ন স্লোগান উৎসাহীমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য গ্রহণ শুরু করলো এবং সাহেরি সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন স্থানমূলক কথা বলছে